আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ফ্রি আছেন?
জি বলেন।
না, একটা বিষয় জানতে চাইছিলাম আর কি,
জি বলেন।
যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মানে দুনিয়াতে নবুয়ত পেয়েছেন, এটা জানতে চাইছিলাম।
নবীজি পৃথিবীতে আসার আগে, নবীজি দুনিয়াতে আসার আগেই, আদম আলাইহিস সালামের পূর্বেই আল্লাহ তাআলা কোরআনে কারীমে যে আয়াতে কারিমা আছে, আলামে আরওয়াতে নবীদের কাছে শপথ নিয়েছেন, কি বুঝলেন?
জি জি জি। হুম, বলেন বলেন।
তো উনি আগে থেকেই নবী। আর যদি হাদিস শরীফ দেখেন তাহলে নবীজি এক হাদিস শরীফে বলছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম তখন আদম আলাইহিস সালাম মাটি ও পানির মধ্যে জীবিত ছিলেন।
আচ্ছা আচ্ছা। জি জি জি। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 40 বছর বয়সে যখন নবীজির বয়স 40 বছর হলো তখন তিনি নবুয়তের ঘোষণা দিলেন।
জি
কারণ হচ্ছে নবীজি দলিল ছাড়া কোনো কথা বলেন না। নবীজি যদি নিজে নিজে ওহী ছাড়াই ঘোষণা দিই, কারণ নবুয়তের আরেকটা বড় প্রমাণ হচ্ছে ওহী।
জি।
তো মায়েশা সিদ্দিকার ক্ষেত্রে নবীজি জানতেন যে তিনি পবিত্র আছেন, তিনি জিনা করেননি। এরপরও নবীজি 3 দিন অপেক্ষা করলেন। কেন করলেন? নবীজি কি জানতেন না যে তার স্ত্রী পবিত্র? অপেক্ষা করলেন। যদি নবীজি সাথে বলে দিতেন যে আমার স্ত্রী পবিত্র, সে জিনা করেনি হযরত মায়েশার ক্ষেত্রে, তাহলে সবাই বলতো স্বজন প্রীতি, স্বজন প্রীতি, নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য। এই জন্য নবীজি চুপ করেছিলেন যে আল্লাহ তাআলা পক্ষ থেকে পবিত্রতার ঘোষণা আসুক, তাহলে মুনাফিকরা সুযোগ পাবে না,
আচ্ছা আচ্ছা।
মুনাফিকরা সুযোগ পাবে না।
আচ্ছা আচ্ছা।
তখন যখন ঘোষণা আসলো তখন নবীজি পবিত্রতার ঘোষণা দিলেন। নবীজি 40 বছর বয়সে ঘোষণা দিলেন কেন? ওহির কারণে, কারণ মুনাফিকরা যেন আঙ্গুল না তুলতে পারে এর কারণে। এর মানে এই নয় যে নবীজি 40 বছর বয়সে নব, কারণ কোরআন যখন নাজিল হয়নি তখনও হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ, আবু দাউদ শরীফ হাদিস, তিনি বলেন কুন্না তাআল্লামনাল ঈমানা ক্বাবলাল কোরআন, আমরা কোরআন নাজিল হওয়ার পূর্বেই ঈমানের শিক্ষা গ্রহণ করেছিলাম।
জি জি। হুম হুম।
ঈমান কাকে বলে? হাদিসে জিবরিলে মিশকাতে, বুখারীতেও পাবেন। ঈমান কাকে বলে?
আচ্ছা হুজুর, একটা বিষয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে তিরমিজির মধ্যে, যে মানে আদম আলাইহিস সালামের মানে জন্মের পূর্বে উনি নবী হয়েছে, যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, ঠিক আছে?
ঈমান হচ্ছে হ্যাঁ,
তো এই হাদিসগুলো তো ইমাম ফিরিয়াবি রহমাহুল্লাহ মানে কিতাবুল কদর মানে তাকদীরের বর্ণনায় উল্লেখ করেছে, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তাকদীরে লিখে দেওয়া হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আগেই নবী হয়েছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে 40 বছর পর তো নবুয়ত পেয়েছে।
নবী হলেন না, নবুয়তের ঘোষণা দিলেন, ঘোষণা।
আচ্ছা, 40 যেমন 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 দেখেন, একটু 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 দেখেন, আমি একটা পড়ে শোনাচ্ছি আপনাকে, একটা একটা পড়ে, হ্যাঁ একটা আমারটাও শুনে নিন, আমি শেষ করে দিই।
তাহলে তাহলে আমি আর 1 মিনিট আগে শুনে নাও, শুনে নাও। হ্যাঁ হ্যাঁ,
তো মুফতি আহমদ ইয়ার খান নাইমি সাহেব মানে লিখেছেন মিরাতুল মানাজি গ্রন্থে 621 পৃষ্ঠাতে লিখেছে যে 621 পৃষ্ঠাতে লিখছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 সাল কি উমর মে মাবউস হুয়ে নবী বানে, 40 বছর বয়সে প্রেরিত হয়েছেন এবং নবী বেনেছেন, স্পষ্টভাবে লিখেছে।
না না না,
তো মিরাতুল মানাজি গ্রন্থ আপনি খুলেন, 8 খণ্ড 621 পৃষ্ঠা খুলেন।
আমি বলতেছি যদি মুফতি আহমদ ইয়ার খান বলে থাকেন তো তার কথা সব জায়গায় দলিল নাকি?
হুম,
এটা তার মক্কব হতে পারে, এটা তার মক্কব হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে তাহলে একটা কাজ করেন আমাকে, আচ্ছা আচ্ছা, একটু একটু একটু,
কেন তাফসীর 1 মিনিট আগে কথা শোনো, কথা শোনো।
হ্যাঁ বলেন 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 বলেন।
তাফসীরের গ্রন্থেও ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের অধিকাংশ মুফাসসিরিন তারা তাফসীর করেছেন লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে।
হুম,
তারা আরো দলিল দিয়েছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই জন্য একে দলিল বানায় তারা। আবার অসংখ্য মুফাসসিরিন কেরাম বলছেন না লাইলাতুল মুবারাকা এটা লাইলাতুল নিসফি মিন শাবান।
আচ্ছা আচ্ছা, হুজুর হুজুর আমি আরেকটা বিষয়
দাঁড়া 1 মিনিট কথা বলো না তো শিখবা না অন্য কিছু করবা?
না, আমি একটা বিষয় জানতে একটু বিষয় জানতে চাইছি।
কথা না বলতে তুমি তোমার আগে এটা ক্লিয়ার করো, আগে এটা ক্লিয়ার করো।
আপনি তো আপনি তো অনেক বলেছেন, একটা বিষয় আমি জানতে চাইছি, আরেকটা ক্লিয়ার করতে হবে।
তুমি কি তোমার কল কাটে দিব।
জি জি বলেন।
তুমি কি বিতর্ক করতে আসছো না শিখতে আসছো?
আমি জানতে চাইছি, আমি জানতে, আমার প্রশ্নটা ক্লিয়ার করতে দেন।
তো জানতে তো জানো না কেন? বেয়াদব কেন?
তো আপনাদের মুখের ভাষা এরকম, মানে জানতে গেলে মানে যেন উত্তর দিতে না পারবেন তখন মানে বিয়াদব।
বেয়াদব কেন বেটা? তোকে জুতা খুলে মারবো তোকে খালি।
এই যে ভাই ভাই মুখের ভাষাটা ভালো করেন।
তো তুই কি পণ্ডিত হয়েছিস বেটা? তোর না তোর দাদাগুলাকে আমরা বেটা আদব কায়দা শিখাই, তুই কি? তুই দুইজনের বাচ্চা, তুই ভিতর তোকে জুতা মারতে হবে হারাম জাদা, তুই তো অবৈধ সন্তান, তোকে জুতা মারতে হবে।
বেরেলবিদের আবার আদব কায়দা হয় নাকি? বেরেলবিদের আদব কায়দা হয়? এই যে ভাষাগুলো দেখেন, এটা আলেমদের, এটা ভাষা, এটা আলেমদের ভাষা।
তো আরে আলেম বলে তো তোর সাথে তোকে তো জুতা খুলে মারা দরকার।
আপনি আলেম নামে কলঙ্ক, আলেম নামে আপনি কলঙ্ক, আলেম নামে আপনি কলঙ্ক।
কুত্তার বাচ্চা কোথাকার, কুত্তা কোথাকার, পালা এখান থেকে, কুত্তা কোথাকার।
এই যে ভাষা দেখেন, দেখেন ভাষা। আলা হযরত নিজেই এক কুত্তা ছিল, আলা হযরত নিজেকে কুত্তা বলেছে।
বিতর্ক করতে আসি, পালাচ্ছিস কেন?
আলা হযরত নিজে কই পালাচ্ছে রে ভাই?
যখন দলিল দেই কুকুরের লেজের মতো পালাইস।
আমি তো দলিল আপনাকে দিয়েছি যে যে হাদিসগুলো আপনি উল্লেখ করেছেন এগুলো তো কিতাবুল কদর সম্পর্কে, মানে তাকদীর সম্পর্কে।
আবে হারামজাদা, আগে কথা শুন। দলিল দিলে পালাইস কেন? ডানে বামে ডানে বামে ডানে বামে শয়তানের মতো ইস্তেগফার বলে যে পালাইস, কুকুর কোথাকার।
আরে জাহেল কোথায় কি বলছেন ওটা বুঝেন না। আরে ভাই আপনি তো এখন পর্যন্ত ইস্তেগফার বলেননি।
রাখ, ফোন দিবি না, বেয়াদব কোথাকার, তোর জন্ম বেয়াদব বেটা, তুই কি দিবি দলিল?
আরে ভাই ভাষা আপনাদের, আপনি কত বড় আদববান আপনার ভাষাতে বোঝা যাচ্ছে, আপনি কত বড় আদববান আপনার ভাষাতে বোঝা যাচ্ছে। দেন ফোন কেটে দিয়েছে বেটা, কত বড় আদববান মানে ওনার ভাষাতে বোঝা যাচ্ছে।
কত বড় আদববান, মানে ভাষাতে বোঝা যাচ্ছে বেটা ফোন কেটে পালাচ্ছে এখন। কি হলো বেরলভী সাহেব, ভয় পেয়ে গেছেন? এটা যেমন তেমন মানে একজন ব্যক্তিকে পাননি, এটা আমি আছি জাহাঙ্গীর বিন বাকার, আপনাদের 14 গোষ্ঠী উদ্ধার করে দিতে পারবো, আপনাদের বই দিয়ে আপনাদেরকে দাফন করতে পারবো। বুকে দম থাকলে ফোনটা রিসিভ করেন। আচ্ছা, একটা বেরলভী হলো। আপনারা নম্বরগুলো দিতে থাকুন এবং নামগুলো লিখে দিবেন, যাতে করে আমরা মানে ফোন করতে পারি। নামগুলো লিখে দিবেন, তাহলে আমাদের জন্য খুব সুবিধা হবে। আপনারা নাম সাথে সাথে লিখে দিবেন।